আসো আসো আসো, এ আমার ভাইরা সবাই আছে। এ আসো এদিকে, ডোঙ্গা নিয়ে আসো। এ আসো তুমি ডোঙ্গা নিয়ে আসো, তোমার সাথে একটু ভিডিও বানাই। এ বাপরে, ও তো খুব রসিকীয় লোক। এই দেখো, এই দেখ হাই করে দাও একটু। এই দেখো আমার ছোট ভাইরা সবাই আছে। তো প্রিয় বন্ধুবর্গ, এই জঙ্গলের পাশে, এটা কিন্তু মেন রাস্তা, মেন রাস্তার পাশে এরকম জঙ্গল, হালকা ফুলকা জঙ্গল। হ্যাঁ, জঙ্গলে জঙ্গলে এখানে তোমার ই হবে, এই পাশে তোমার মনসা ঠাকুর ভাসানো হবে। চলো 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 আমরা চলো আমরা আর একটা ভিডিও বানাবো, হরিবাঙ্কের ভিতরের দিকে যাবো। চলো চলো, বারো নম্বরের ভিতরে তো যাবো, ওইটার নাম তো হরিবাঙ্ক, একটু দেখে যাইতে হবে। চলো চলো এই তো দেখে যাই, কারণ কি কত কাদা কাদা আছে তো, একটু কাদা দেখে যেতে হবে। আমি তো এর ভিতরে আসবো বলে জানতাম না, আমি নাহলে চপ্পল পরেই আসতাম। যাই হোক, কোনো অসুবিধা না, আসি যখন আমাদের গ্রামে পূজা হবে, সে পূজার বিষয়ে বললাম। তো দেখতে পারতো হচ্ছে আমাদের ছোট ছোট ভাইরা সবাই আছে এই জায়গা, ছোট ভাইরা চলছে, আমার আমার আগে আগে চলে যাচ্ছে, মানে কি বুঝতে পারলাম না। দেখো হ্যাঁ চলছে, ভালো চলছে তো। ভাইরা ভাইরা কিছু কবে না, ভাইরা সব লুকাইছে, ভাইরা কিছু কবে না, এরম লুকাইছে। চলো আমরা সাইকেলটি, এ ভাই দেখছো ওরা ভাইরাল হয়ে যাবে, ওর জন্য ওরা দেখায় না মুখ। চলো আমরা এদিকে যাবো, আসো রণবীর দাও সাইকেল দাও। কোন জায়গায় যাবো কত? এবার আমরা বারো নম্বরের দিকে পরবর্তী ব্লগ তোমাদের জন্য নিয়ে আসতেছি।